Hello everyone, vidonko.com ওয়েবসাইটে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ দে, তোমাদের ম্যাথ টিউটর। এখানে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব, দেখো বলা হচ্ছে ABCD একটি ট্রাপিজিয়াম যার এবি এবং সিডি সমান্তরাল। ঠিক আছে, তো আমরা প্রথমে এঁকে নেই যে ABCD ট্রাপিজিয়ামটা আমাদের কেমন হবে। আমরা এটাকে এরকমভাবে আঁকতে পারি। এটা হলো আমাদের একটা ট্রাপিজিয়াম এবং এর নাম আমরা দিচ্ছি এভাবে A B C এবং ডি। ঠিক আছে, কারণ আমাদের প্রশ্নে বলা আছে কি এবি সমান্তরাল সিডি, তো এই ট্রাপিজিয়ামের এই এবি এবং এই সিডি সমান্তরাল। এবারে বলা হচ্ছে দেখো এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। তো আমি এখানে দেখো এইটা হয়ে যাচ্ছে আমাদের বিডি কর্ণ এবং এখানে আমাদের এইটা হলো এসি কর্ণ, এরা পরস্পরকে বলা হচ্ছে ও বিন্দুতে ছেদ করেছে। ঠিক আছে, তো আমাদেরকে এই অংশটা প্রমাণ করতে বলেছে। তো প্রমাণ যেটা করতে বলেছে ওটা দেওয়াই আছে, তো আমাদের প্রমাণ করতে হবে ওটা। তো আমরা এখানে ডাইরেক্ট কী করবো, এখানে কোনো অঙ্কন আমাদের নেই, ডাইরেক্ট আমরা প্রমাণ করছি। তো প্রমাণে দেখো আমরা এখানে দুটো ত্রিভুজ নেব, একটা ত্রিভুজ হলো এই AOB এবং একটা ত্রিভুজ হলো COD। ঠিক আছে, তাহলে ত্রিভুজ AOB ও ত্রিভুজ COD, এই দুটো ত্রিভুজ নিয়ে আমরা সমস্ত কিছু আলোচনা করব। প্রথম যে জিনিসটা দেখো, এখানে এই যে কোণটা আমাদের আসছে ABO, এই কোণটার নাম কি না ABO। দেখো এটার সঙ্গে এখানের এই কোণটা সমান হবে। তার কারণ কি না, তার কারণ হলো দেখো এবি এবং সিডি এটা সমান্তরাল আমাদের প্রশ্নে বলা আছে, এবং আমি এখানে কি করছি না বিডিকে ভেদক করে নিচ্ছি। তাহলে আমরা যদি বিডিকে ভেদক করে নিই, এটা কি ইমপ্লাই করে না কোণ ABO এটা সমান হয়ে যাবে একান্তর কোণ ODC। ঠিক আছে, এটা একটা গেল। আবার দেখো, আবার আমি একইভাবে বলতে পারি এবি এবং সিডি সমান্তরাল, এবং এক্ষেত্রে আমরা কি করব না এসিকে ভেদক ধরে নিচ্ছি। ঠিক আছে, এসিকে ভেদক ধরে নিচ্ছি, তাহলে এসি যখন আমাদের ভেদক হবে তো এখান থেকে আমরা কি বলতে পারি, এইখানে দেখো এই যে কোণটা আসবে এবং এই কোণটা আসবে, এরা একান্তর হয়ে যাবে। তো আমরা এখান থেকে কি বলতে পারি না কোণ BAO এটা সমান হবে একান্তর কোণ OCD। ঠিক আছে, এবং লাস্টে আরেকটা জিনিস দেখো, লাস্টে আমাদের এই কোণটা আমরা যদি দেখি অর্থাৎ AOB, ঠিক আছে, এটা সমান আমরা পেয়ে যাব দেখো বিপ্রতীপ কোণ। এই কোণটার সঙ্গে বিপ্রতীপ কোণ কোনটা হবে, এই অংশটা অর্থাৎ COD। তো দেখো আমাদের তিনটি কোণই, দুটো ত্রিভুজেরই তিনটি কোণ পরস্পর সমান। তাহলে এরকম কেসে আমরা কি বলি যে ত্রিভুজ AOB এবং ত্রিভুজ COD এরা সদৃশ কোণী। এই চিহ্নটা আমরা সদৃশ কোণী ত্রিভুজ হলে ডিনোট করি। তো দুটো কোনো ত্রিভুজ সদৃশকোণী বলা যায় বা সদৃশ বলা যায়, দুটোই একই ব্যাপার। তাহলে আমরা AOB এবং COD দুটো ত্রিভুজকে সদৃশকোণী ত্রিভুজ পেয়ে গেছি। এবারে একটা জিনিস আমরা জানি যে যদি দুটো ত্রিভুজ সদৃশকোণী হয় তাহলে তাদের অনুরূপ বাহুগুলি সমান, মানে অনুপাত সমান হবে, ঠিক আছে। অনুরূপ বাহুর অনুপাত সমান বলতে কি না, দেখো এখানে এই যে কোণটা এবং এখানের এই যে এই কোণটা, এর সংলগ্ন বাহু কোনটা AO, তাই তো? তাহলে অন্য ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখব ওই কোণটা এবং এই একই কোণগুলো সংলগ্ন বাহু কোণটা। দেখো তাহলে এইখানে এই কোণটার সঙ্গে কি এইটা সমান ছিল এবং এই কোণটার সঙ্গে বিপ্রতীপ এটা ছিল, তাহলে কি এই AO বাহু এবং এই OC বাহু এর যে অনুপাতটা আসবে সেটা এই ত্রিভুজের BO এবং OD এর অনুপাতের সঙ্গে সমান হবে। তো আমরা কি লিখতে পারি না AO is to OC, এই দুটো ত্রিভুজ থেকে আমরা বলতে পারি AO is by OC equal to আমরা কি পাবো না BO by OD, ঠিক আছে। কারণ কি না সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি হয়, তাহলে সেই কারণে আমরা এখান থেকে অনুরূপ বাহুগুলি অনুপাত সমান হয় বা সমানুপাতে যা হোক বলা যাবে। তো আমরা কি করবো, জাস্ট কোনাকুনি গুণ করে দেবো, ঠিক আছে। তো আমরা কি পেয়ে যাচ্ছি দেখো AO into OD সমান BO into OC। একটু ভালো করে যদি লক্ষ্য করো দেখবে এটাই আমাদের কিন্তু প্রশ্নে প্রমাণ করতে বলা হচ্ছিল। তাহলে আমাদের প্রমাণটি এখানে কমপ্লিট হলো। তো vidonko.com ওয়েবসাইটে এই ম্যাথটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরকমই নানা প্রশ্ন এবং তাদের সমাধানের জন্য তোমরা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করো। ধন্যবাদ।